চুপ, আস্তে কথা বলা যাবে না। সামনে কিন্তু আমরা খুব ভয়ঙ্কর একটা জায়গায় আছি। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জঙ্গলটার ওই সাইডটাতেই কিন্তু রয়্যাল বেঙ্গল Tiger আছে। একটু দাঁড়ান, আমরা দেখতে পাচ্ছি কোনো শব্দ করা যাবে না, আস্তে আস্তে করে এই সাইডটাতেই কোনো শব্দ করা যাবে না। শব্দ করতে গেলেই হয়তো আমাদের উপস্থিতি টের পেলে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। ঠিক এই জঙ্গলটার এই জঙ্গলটার ওই সাইডেই কিন্তু আমরা দুইটা রয়্যাল বেঙ্গল দেখতে পেরেছি। দুইটা রয়্যাল বেঙ্গল আছে, তারা শুয়ে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ক্যামেরাম্যানকে বলছি একটু চুপ, কোনো শব্দ করা যাবে না। আস্তে আস্তে করে আমাদেরকে যেতে হবে ক্যামেরা নিয়ে। একটু সামনেই আমরা দেখাচ্ছি, হয়তোবা লেন্সে আসতেছে কিনা আমি জানি না। ঠিক ওই সামনে যে একটা মাঠ দেখতে পাচ্ছেন, ওই সাইডটাতে যে একটা মাঠ দেখা যাচ্ছে, ওই সাইডেই কিন্তু আছে। আসলে ক্যামেরার রেঞ্জে আসতেছে না, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমি কিন্তু ঠিকই দেখতে পাচ্ছি দুটো রয়্যাল বেঙ্গল Tiger. একটু দেখানোর প্লেস খুঁজছি। আমাদের এই মুহূর্তে কথা বলা ঠিক হবে না, তো আমরা একটু কাছে যাব, আর একটু গেলে হয়তোবা দেখাতে পারবো, তবে অনেকটা রিস্কি হয়ে যাবে এই মুহূর্তে। একটু সামনে গেলে ঠিক এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাতেই আপনারা দেখতে পাবেন যে বাঘের পায়ের চিহ্ন আছে। তারা কিন্তু এখান থেকে সচরাচর যাতায়াত করে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলো অনেকগুলো বাঘের পাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি। ঠিক সামনে গেলেই দুটো রয়্যাল বেঙ্গল Tiger আমরা দেখেছি। এই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এর একটু পরেই কিন্তু আছে। হয়তো অতটা কাছে যাওয়া আমাদের ঠিক হবে না, আর জোরে কথা বলাটাও ঠিক হচ্ছে না, কারণ একটু যদি ওরা টের পেয়ে যায় তাহলে হয়তো আমরা ঝুঁকির মধ্যে পড়ব। ঠিক চেষ্টা করছি একটু সামনের দিকে আগানোর জন্য। জানি না আসলে ক্যামেরা নিয়ে যাওয়াটা রিস্কি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। একটু সামনে, অল্প একটু সামনে কিন্তু একদম কাছাকাছি আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের। তো চেষ্টা করছি যতটুকু সম্ভব ক্যামেরায় দেখানোর। আসতে থাকুন আমাদের সাথে, একটু আসতে থাকুন। অল্প একটু কাছে গেলেই হয়তোবা আমরা দেখতে পারবো। এই মুহূর্তে রিস্কি হয়ে যাচ্ছে, খুবই রিস্কি হয়ে যাচ্ছে।